Asif Mahmud versus B N P নেতা ইঞ্জিনিয়ার Israque. Asif এবার পুরনো হিসাব নেওয়া শুরু করেছেন। Israque কঠিন পরিস্থিতিতে, বিপদে, চোখে মুখে অন্ধকার দেখছে। এমনিতেই Israque পিছু হটেছেন, নাকে খত দিয়েছেন। তা আসিফের সাথে খেলতে গিয়েছিল কিন্তু পারেনি। অনেক হেডম নিয়ে খেলতে গিয়েছিল। Asif মাহমুদকে অনেক তুচ্ছতা ছিল, গালাগালি, Asif ব্যাং, তার বাবাকে গালাগালি, জুতা মারা, কত কিছু করেছিল। কিন্তু সেই পুরনো হিসাব Asif ভুলে যাননি। প্রথমে ইশরাককে চিকেন বানিয়েছে, বিএনপি থেকে ইশরাককে অনেকটা আলাদা করেছে যে বিএনপি আন্দোলন সমর্থন করে না। তারপরে Israque নিজে তালা খুলে দিয়েছেন। তারপরে নিজেকে বা তার গার্লফ্রেন্ড তাকে মাননীয় Mayor বলা থেকে ফিরে এসেছে। এরপরে কেউ কারা নাকি ইশরাকের লোকজনকে পিটিয়েছেও। এই পেটানে খাওয়া, পেটানো খাওয়া, এটা নিজেরা নিজেরা হয়তো, অথবা বিএনপির লোকদের মাধ্যমেই বিএনপির এক অংশ আর এক অংশকে পিটিয়েছে, এটাও হতে পারে। তো দর্শক, এখানে ইশরাকের কথা ছিল যে না, Asif মাহমুদের পদত্যাগ করতেই হবে। এখন পদত্যাগ শব্দটা ভুলে উচ্চারণ করা সাহসী বা না। পরাজয় কত প্রকার ও কি কি। শুধু Asif মাহমুদ কেন, ডক্টর খলিলুর রহমানের পদত্যাগ চাই, মাহফুজের পদত্যাগ চাই, আসিফের পদত্যাগ চাই। এখন কারোই পদত্যাগ চায় না বিএনপি। এখন Israque বলেছেন সর্বশেষ সংবাদ সম্মেলনে যে Asif মাহমুদকে ক্ষমা চাইতে হবে। Asif কি ক্ষমা চাইবে? Asif এখন উল্টো পুরনো হিসাব নিচ্ছে। এতদিন চুপ ছিল, নগর ভবন দখল করে গরম দেখাইছে, Asif অনেক ধৈর্য ধরেছে। এবার Asif মুখ খুলতে শুরু করেছে। এই যে মুখ খোলা, দেখেন আসিফকে তো বলতে হবে না যে আমরা ধরবো, মামলা করবো, তোমাদেরকে পেটাবো। Asif পুরনো হিসাবের খাতা খুলেছে। এটি অনেক একজন প্রভাবশালী মন্ত্রী যখন পুরনো হিসাবের খাতা খুলেন, বুঝতে হবে এর তাৎপর্য আছে। কোন জায়গায় কিভাবে Israque বিপদে পড়বে বা মাইরটির খাবে এটা কল্পনা করতে পারবেন। ওই বিএনপির মাধ্যমে মাইর খাবে। এই মেকানিজম আসিফও করলে করতে পারে। এরা বাংলাদেশের রাজনীতি এতটা ভদ্র না যে কিছু করবে না। কারণ আসিফের সাথে যে আচরণ করেছে, এখন যেহেতু ইশরাককে চিকেন বানিয়ে দেওয়া গিয়েছে, Israque এখন দুর্বল। এই দুর্বলতার সুযোগ নিয়ে আসিফকে যে অপমান করা হয়েছে তার কিছু প্রতিশোধ Asif নিলেও নিতে পারেন, অসম্ভব না। আসিফের বক্তব্য আমি বক্তব্য বেশি ঘ্রাণ পাচ্ছি। তো Israque আরো বেকায়দায় পড়ার জন্য রেডি থাকেন। অকারণে Asif মাহমুদের বক্তব্য, অকারণে আমার ছবিতে জুতো মারার জন্য কেউ ক্ষমা চেয়েছে? তার মানে Asif, আমি কিন্তু বলে যাইনি যে ছবিতে জুতো মেরেছিলেন।
গুজবকে কেন্দ্র করে আমার পিতাকে চালচোর বলে স্লোগান দেওয়ার জন্য কেউ ক্ষমা চেয়েছে? অথচ এগুলো মিথ্যা প্রমাণিত হয়েছে, বিশেষ করে চালচোরের বিষয়টা। নগর ভবন বন্ধ করে এক কোটির বেশি নগরবাসী কষ্ট দেওয়ার জন্য কেউ ক্ষমা চেয়েছে? কিন্তু আমাকে ক্ষমা চাইতে হবে, কারণ আমি বলেছি কয়েকজন নেতার প্ররোচনায় এই আন্দোলন হয়েছে। যাই হোক, এখন Israque তো ওটা কথার কথা বলেছে। Asif Asif আমার খুব স্নেহের ছোট ভাই, অত Asif আমার দেখো খুব ভালো ছেলে, খুব ভদ্র ছেলে, আমাদের খুব রেসপেক্ট করতো। তো এই Asif কে বলবো যে Israque যে ক্ষমা চাইতে বলেছে, বাবা ওটা কথার কথা, পদত্যাগ তো চাইছে না, এর মানে ও তো ফিরে এসেছে। এখন যেটা বলছে ওটা হচ্ছে মুখ বাঁচানোর কথা, একটু বলতে হয়। এটা কোনো ক্ষমা না চাইলে কি করবে? ক্ষমা না চাইলে কোনো কর্মসূচি দিবে? কিচ্ছু করবে না। দুই দিন পর দেখবেন যে Asif বিষয়ে কোনো বক্তব্যই Israque আর দিচ্ছে না। এখন সরাসরি ঘোষণা দিয়ে মাঠ ছাড়লে কেমন হয়, এই জন্যে এভাবে ধীরে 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 নাটক করছে। তো দর্শক, এই Asif পুরনো বিষয়গুলো স্মরণ করিয়ে দিয়েছেন, এটা পুরনো হিসাবের খাতা খোলা, এই স্মরণ করিয়ে দেয়া এটা ইশরাকের জন্য কঠিন বার্তা, সামনে বিপদ থাকতে পারে। বিএনপিতে Israque হোসেন বলেছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভোটারদের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে ঘিরে, এটা কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন না, এটা পাগলেও বোঝে। ভোটারদের স্বতঃস্ফূর্ত আন্দোলন, একজন বলেছে, আমি একটু রিপিট করতে চাই, এত আন্দোলন করতে পারে, তালা মারতে পারে, কই যখন ফজলে নূর তাপস বসেছে তখন কেন আন্দোলন করলো না? যে না অবৈধ Mayor বসেছে, আন্দোলন করে আমরা আটকে দিলাম, Mayor আমি। সেই বিশ সালে কোথায় ছিল? তখন কি তালা ব্যস্ত না ঢাকার শহরে? তালা দিতেন, সত্তরটা না একটা দিতেন। তখন আপনারা ঠিকই ফজলে নূর তাপসকে মাননীয় Mayor মেনে নিয়েছিলেন, আর এখন এসেছে তালা দিতে। এই যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, এর চাইতে মিথ্যা কথা কিছু হতে পারে? এটা বিএনপির পরিকল্পিত টাকা দিয়ে আন্দোলন। স্বতঃস্ফূর্ত আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন কোনোদিন বিএনপির কপালে জুটে নাই, জুটবেও না। স্বতঃস্ফূর্ত আন্দোলন হয়েছিল জুলাই অগাস্টে। জামাতের ইতিহাসেও স্বতঃস্ফূর্ত কোনো জনগণের সাড়া পায়নি, বিএনপিও পায়নি। শুধু এই জুলাই আন্দোলন ঘটেছিল, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলন, এটা ছিল স্বতঃস্ফূর্ত আন্দোলন। তা আপনি স্বতঃস্ফূর্ত আন্দোলনের সংজ্ঞা শিখেন আমাদেরকে। তো সেটা নিয়ে Asif মাহমুদ সজীব আপত্তিকর মন্তব্য করায় তাকে নগরবাসীর কাছে ক্ষমা চাইতে, এগুলো ফালতু কথা। এইসব ক্ষমা চাইতে Asif নিজেও, এটা Israque নিজেও জানেন যে এই ক্ষমা চাইতে বলাটাই হচ্ছে আমার একটা দুধভাত টাইপের কথা।
এই কথা বলে কিছুতেই Israque আশা করেনি যে আসলেই ক্ষমা চাইবে। ওটা সংবাদ সম্মেলনে বলতে হয় বললো, আর দুদিন পর দেখবেন সাংবাদিকদেরই সামনে আর কথা বলছে না। ইশরাককে কিছুদিন পর তেমন মাঠেই দেখবে না, দেখবেন যে তিন চার দিন পর পর একটু বের হয়েছে, মদ টদ খেয়ে কিনে শুয়ে থাকে না। Israque ভালো ছেলে, আমি কথার কথা বললাম, অত্যন্ত ভালো ছেলে, কিন্তু এই কুমিল্লার এক বিএনপি নেতার ফাঁদে পড়ে Israque এই উল্টাপাল্টা কাজটা করলেন। অবশ্য এটা টোটাল বিএনপির ফেইলিউর। এর প্রেক্ষিতে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা Asif মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, অকারণে আমার ছবিতে জুতা মারার জন্য কি ক্ষমা চেয়েছে? গুজবকে কেন্দ্র করে এটা স্পষ্ট করে বলেছেন। শুরুতেই সরকারের পক্ষ থেকে সমাধান চেষ্টা, যারা দম্ভভরে প্রত্যাখ্যান করে ভোগান্তির জন্য দায়ী তারা ক্ষমা চেয়েছে, এই লাইনটা ইম্পর্টেন্ট। এবং সরকার চেয়েছে যে এটা আলোচনার মাধ্যমে সুন্দর সমাধান, কিন্তু বিএনপি খুব হ্যাডম দেখেছে, কিসের সরকার, কাউকে মানে না, কবরে যাবো নইলে শপথ করবো। ভেবেছিল যে তাদের আন্দোলন এটা তো ইউনূসও ভয়ে নড়ে চড়ে বসবে, কিন্তু Asif মাহমুদ কিন্তু ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করে ইশরাককে চিকেন বানাতে পেরেছেন। তাই Asif Asif কি এবার বুঝলেন, Asif হাসিনার সাথে খেলেছে, হাসিনাকে বোকা বানিয়ে আসিফরা হাসিনাকে আহ চূড়ান্তভাবে পরাজিত করেছে। এখন ইশরাকদের মতো দুর্বল ধৈঞ্চা প্লেয়াররা খেলতে আসলে হবে আসিফের সাথে? আসিফরা তো হাসিনার সাথে খেলা প্লেয়ার, আর ইশরাকটা তো আহ পুলিশের বাঁশির শব্দ শুনে দৌড়াইয়া একেবারে আট মিনিটে ঢাকা খালি করে দেওয়ার খেলোয়াড়। আসিফের সাথে খেলতে আসলে তো হবে না। আসিফদের মাকাম ইশরাকদের চাইতে অনেক উপরে। আহ তো এখানে দর্শক, এখানে এই যে জবাই করা স্লোগান দেয়া সহ বিভিন্ন মানহানি হয়েছে, এই বিষয়গুলো বলছেন। এর মানে কি, একজন মন্ত্রীর বিরুদ্ধে এগুলো বলবে আর Asif মাহমুদ পর্দার অন্তরে কি কিছু খেলবে না? কিছু খেলতে পারে। তার মানে এর অর্থ হচ্ছে এত নোংরামি করার পরও গত দেড় মাসে একবারের জন্য ভদ্রতা লাইন ক্রস করেনি, একবারও ব্যক্তি আক্রমণ করা কিংবা ছোট করে কথা বলেনি। আমার লড়াই, রাজপথ, রাজনৈতিক পথচলা কিংবা আমার পরিবারে কেউ আমাকে শিক্ষা দেয়নি। আমি ধৈর্য ধরেছি, জবাব দেইনি বলে যে এসব অন্যায় জবাবহীন হয়ে যাবে এমন না। ইতিহাস সবাইকে যার যার প্রাপ্য বুঝিয়ে দেয়। থ্রেট। সামনে পুরনো হিসাবের খাতা খুলেছেন Israque, এখন চিকেন, সামনে ইশরাকের খবর আছে। Asif মাহমুদের এই বক্তব্যের তাৎপর্য এটাই।